আমরা সকলেই দেশি মুরগি পালন করে থাকি এবং বিভিন্ন জনে বিভিন্ন জাতের মুরগি পালন করে থাকেন। মুরগির প্রতি তখনই আন্তরিকতা থাকে বা ভালো লাগা থাকে বা মুরগি পালনে মনে এক ধরনের উৎসাহ জাগে। সেটার কারণ হচ্ছে মুরগি থেকে ভালো কিছু পাওয়া। ভালো কিছু পাওয়া মানে হচ্ছে ভালো ডিম পাওয়া, বেশি ডিম পাওয়া এবং ডিম থেকে বাচ্চা উৎপাদন করা। যদি মুরগি থেকে বেশি ডিম আমরা না পাই, যদি লস হয়ে যায়, তাহলে আমরা মুরগি পালন করা বন্ধ করে দিই এবং মুরগি পালন করার প্রতি আমাদের অনীহা চলে। অনেকে জানেন না কোন খাবার থেকে মুরগি থেকে বেশি ডিম পাওয়া যায়। তো আজকে আমি সে বিষয়ে আলোচনা করব। সে পর্যন্ত ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, আপনারা অনেক উপকৃত হবেন। চলে যাই মূল আলোচনায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভিডিওটা দেখার আগে বলতেছি, সবাই একটা করে লাইক দিয়ে দিবেন আর কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। মুরগি পালন ক্ষেত্রে দেখা যায় মুরগি থেকে আমরা অনেকেই ভালো ডিমের আশা করি, কিন্তু আমরা অনেকে ডিম পাই না। কিছু কিছু মুরগি আছে আপনার এক সপ্তাহের ভিতরে 3-4টা ডিম দিয়ে থাকে, আবার কিছু কিছু মুরগি আছে একদিন ডিম দিয়ে দুদিন পর ডিম দেয়। এরকম অনেক মুরগি আছে বা এরকম সব জাতের মুরগিও এরকম হয়। এটার কারণ হচ্ছে মুরগির ভিটামিন ক্যালসিয়ামের অভাবে এরকম হয়। মুরগির শরীর থেকে যখন অনেক ক্যালসিয়াম চলে যায় তখন কিন্তু মুরগি এভাবে ডিম পাড়তে থাকে। কখনো চাম ডিমও পারে, কখনো ছোটো ডিম, কখনো বড় ডিম, কখনো ডিমের কোনো সাইজে হয় না, আবার কখনো 7-8টা ডিম দিয়ে চলে আসে। আবার দেখা গেছে কখনো মুরগি একদিন ডিম দেয়, 3 দিন ডিম। এগুলো হওয়ার কারণ থাকে কয়েকটা, যেমন মুরগিকে কৃমি ডোজ না করালে কৃমি মুরগিকে ধ্বংস করে দেয়। কৃমি খুবই খারাপ। আপনারা মুরগিকে 3 মাস অন্তর অন্তর, দেশি মুরগি হোক সব জাতের মুরগি হোক, আপনারা মুরগিকে কৃমি ডোজটা করাবেন। তারপর আপনারা যদি কৃমি ডোজ না করান তাহলে কিন্তু মুরগির থেকে এরকম ডিম পাবেন না। আর মুরগিকে লিভার টনিক ওষুধটা খাওয়াবেন, এটা পানির সাথে খাওয়াবেন। কীভাবে খাওয়াবেন আমাদের অনেক ভিডিও দেওয়া আছে। তারপর মুরগিকে খাওয়াতে হবে আপনার ভালো মানের খাবার। অনেকে কী করে সারাদিন মুরগিকে ছেড়ে পালন করে থাকেন এবং মুরগিকে ডাকি ডাকি দেখা গেছে একটু ভাত দিল, একটু চাল দিল, নয়তো বা একটু গম দিল। তো এরকম করলে কিন্তু মুরগি থেকে ভালো ডিম পাওয়া যায় না। মুরগিকে বেশি খাবার দিতে হবে। সেটা হচ্ছে যে খাবার থেকে বেশি ডিম পাবেন সেটা হচ্ছে লেয়ার লেয়ার ওয়ান। এই খাবারটা বাজারে কিন্তু পাওয়া যায় এবং অ্যাভেলেবেল পাওয়া যায়, সব জায়গায় পাওয়া যায়। আপনার মুরগিকে আপনি এই খাবারটা খাওয়ালে 3.5 মাস, 4 মাস, 3 মাস এভাবে ডিম দিয়ে দিবে। অনেক ক্ষেত্রে দেখা যায় মুরগির জাত ছোট, কিন্তু মুরগি দ্রুত ডিম দিয়ে দেয়। আবার বড় জাতের মুরগিও অনেক ছোট হয়ে থাকে, তারাও কিন্তু দ্রুত ডিম দিয়ে দেয়। সেটা নির্ভর করবে আপনার খাবারের উপরে। আপনি যদি সঠিক খাবার দেন মুরগিকে, সঠিকভাবে পরিচর্যা নিতে পারেন, তাহলে আপনার মুরগি সব সময় ডিম দিবে এবং 12 মাসে ডিম দিবে। সময় মতো কুচে আসবে, আবার কুচেও দ্রুত চলে যাবে। মুরগি শরীরে ক্যালসিয়ামের ঘাটতি থাকলে আপনার মুরগি থেকে আপনি বেশি ডিম পাবেন না। তো সেই জন্য মুরগিকে আপনি কিন্তু বেশি খাবার বলতে লেয়ার ওয়ান যে খাবারটা, সেটা আপনি 3 বেলা দিলে মুরগির চর্বি জমে যাবে, সেটা দিতে হবে শুধু দুপুরবেলা, শুধু যে কোনো একবেলা, সকাল বলুন আর রাত বিকাল বলুন, দুপুরবেলা বলুন। আর 2 বেলার মধ্যে মুরগিকে একবেলা শাক সবজি দিবেন, আরেক বেলা হচ্ছে মুরগিকে গম, ভুট্টা ভাঙ্গা, চাউল, পাঁচ মিশালি যে এই খাবারটা তৈরি করে হয় সেই খাবারটা আপনারা দিবেন। এতে আপনার মুরগি থেকে আপনি প্রতিদিনই ডিম পাবেন এবং মুরগির যে ভিতরে যে রোগটা থাকবে সেটা দূর হয়ে যাবে কৃমির ওষুধের কারণে। কৃমি ডোজ করানোর পরে আপনার মুরগি দেখবেন পরিপূর্ণভাবে সুস্থ থাকবে এবং মুরগির চলাফেরা, শরীরের কালার সব কিছু চলে আসবে। মুরগি থেকে ডিম পেতে হলে আপনাকে এই খরচ করতে হবে। অনেকে কখনোই নাকি মুরগিকে কৃমি ডোজ করে না, অনেকে আবার জানেও না। তো আপনারা মুরগি পালন করার আগে এগুলো জেনে নেবেন। আর মুরগিকে সব সময় আপনারা একবেলা করে সবুজ খাবারটা দিয়ে থাকবেন। সবুজ খাবার বলতে আপনারা মুরগিকে পাটের শাক দিতে পারেন, কলমি শাক দিতে পারেন, এই ধরনের শাকগুলো আপনারা দিতে পারেন। এতে আপনার মুরগির ক্যালসিয়ামের ঘাটতিটা পূর্ণ হবে। আবার যাদের বড় ফ্যামিলি তাদের তরকারি যে চোকলাগুলো সেগুলো থাকবে, সেগুলো দুদিনগুলো জমিয়ে কুচি কুচি করে আপনারা দিতে পারেন, আর নাহলে সিদ্ধ করে তারপরে আপনারা একটা খাবার মিক্স তৈরি করে মুরগিকে দিতে পারেন। তো আজকের এই ভিডিওতে আমি আলোচনা করছি কোন খাবার থেকে দেশি মুরগি বা সব জাতের মুরগি বেশি ডিম দেয় এবং মুরগি থেকে লাভবান হওয়া যায়। তো আজকের ভিডিওটা যদি উপকৃত মনে করেন তাহলে একটা লাইক দিয়ে দিবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন।